আমরা মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদেরকে সব কাজের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে চলতে হয়, সেটা হোক না ধান কাটা হোক না রাজমিস্ত্রির কাজ, যে কোনো কাজই হোক না কেন। তো সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। তো আজকে আমি আপনাদের সঙ্গে আছি এবং আপনাদেরকে দেখাবো আজকে একটু ধান কাটার অভিজ্ঞতা। তো পাশেই কিন্তু আমাদের জমিতে ধান কাটা হচ্ছে। তো আমি একটু চলে গেলাম, একটু ধান কাটার জন্য ট্রাই করলাম। তা আসলেই আগে কিন্তু ধান কাটার অভ্যাস ছিল, তো ধান কাটলাম। আমি মনে করছিলাম আর কাটতে পারবো না, ধান কাটা হয়তো বা ভুলে গেছি। তো নো, আসলেই কাঁচিটা হাতে নিয়ে একটু শুরু করে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে অনায়াসে ধান কাটতে পারতেছি। তো আমার পাশেই কিন্তু আপনার হচ্ছে দেখেন ওই পাশে কাটতেছে সবাই। তো আমিও একটু নিয়ে চেষ্টা করলাম। আর নিজের কাজ সবসময় নিজে করলে সেই কাজের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা। পাশেই দেখেন আমার চাচা কিন্তু নাড়া কাটতেছে। তো সো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের লাইকটি, আমাদের পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ধানগুলো এত সুন্দরভাবে পেকে আছে, আকাশ খারাপ, এই জন্য ধানগুলো কেটে ঘরে তুলতে হবে। এই জন্য একটু কাঁচা আছে, তবুও কাটতেই হবে। তো অভিজ্ঞতা কিন্তু কখনো শেষ হয়নি, হয়তো বা অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিংটা জমা দেওয়া হয় নাই, তাই এইভাবে সুন্দরভাবে ধান কাটতে আমি পারতেছি সফল। আমি মনে করেছিলাম প্রায় দুই তিন বছর থেকে এটার মধ্যে আমি অ্যাক্টিভ নাই, আমি হয়তো বা পারবো না। তো ইনশাল্লাহ খুব অনায়াসে খুব সুন্দরভাবে কাটলাম, দেখতেই পারলাম আমার কোনো সমস্যা হয়নি। তো সারাদিন যদি এভাবে ধান কাটি আমার কোনো কিচ্ছু হবে না, কারণ আমার এরকম একটা পূর্ণ অভিজ্ঞতা আছে। তো এই অভিজ্ঞতার জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, যে কোনো কাজকে কখনো ছোটো চোখে দেখবেন না, কাজ তো কাজই, কাজকে যারা সম্মান করে তারাই জীবনে সফলতা অর্জন করতে পারে। আপনার কাজটা হবে যে কোনো কাজ হোক, সেই কাজের দিকে আপনি ফোকাস দিবেন। কাজের দিকে যদি ফোকাস দেন অবশ্যই আপনি সেই কাজটা করতে পারবেন। অন্যদিকে চোখ না দিয়ে কাজের দিকে ফোকাস দেন, ফোকাস দিলেই আপনার কাজটা অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন আপনি।